গাইস, আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি। মেবি আজকে তাওহিদ একটা ড্রোন কিনছে, অর্থাৎ তাওহিদের চাচ্চু নাকি বিদেশ থেকে নিয়ে আসছে না, তো আর চাচ্চু একটা ড্রোন নিয়ে আসছে বিদেশ থেকে। তো বিদেশ থেকে নেওয়ার পর আমি দেখলাম যে এটা চাইনিজ, এটাও চাইনিজ। তো এর আগে আহানাফের সাথে আমার একটা ভিডিও দেখছেন আপনারা, সেই ড্রোনটাও চাইনিজ ড্রোন ছিল। তো এটাও মেবি বিদেশ থেকে নিয়ে আসছে ওরা। তো এটাও চাইনিজ ড্রোন, এটা হচ্ছে ড্রোন, ঠিক আছে। এটা আমি পরে আপনাদের উড়ায় দেখাবো। তো এটা উড়াবো কিভাবে উড়াইতে হয় এর আগের ভিডিওতে দেখেছেন। তো এটা আমি জানি না এটার মডেল কি মডেল, এটা তাও জানি না, কারণ এখানে কোনো বক্স ছিল না। বিদেশ থেকে যেহেতু নিয়ে আসছে তো বক্স টক্স কিছু থাকে না এটার মধ্যে, আর বক্স নিয়ে আসলে ঝামেলা হয়, তার জন্য হয়তো বা বক্স নিয়ে আসে নাই। তো এই যে ড্রোনের যে কাভার আছে, কাভার ব্যাগটা, সো এই কাভার ব্যাগেই মূলত ড্রোনটাকে নিয়ে আসছে। তো এটা তো মেবি আপনারা দুইটা ব্যাটারি পাবেন। তো এটাতে দুইটা ব্যাটারি আছে, প্লাস এখানে আছে একটা রিমোট, ওই যে ওইটার মতোই সেম রিমোট, কিন্তু ডিজাইনটা আলাদা। তো এটাও রিমোট পাবেন। তো আরে এখানে ভিতরে মনে হয় পাখা দেওয়া আছে ওইটার মতোই, ড্রোনের সবগুলাতেই পাখা থাকে, এটা আপনারা জানেন। তো এখন আমরা এটা উড়াবো। তো কিভাবে উড়ান যায়, এটা কোথায় উড়াইলে ভালো? এখানে মোটামুটি স্পেস আছে, ধান এখানে ধান ক্ষেত ছিল, সবগুলা ধান ক্ষেত এখন কাটা হয়েছে। তো এখানে আমরা উড়াবো, এটা এই ধান ক্ষেতের মাঝখানে উড়াবো। তো let's go, আমরা উড়াইয়া দেখাবো যে এটা কিভাবে উড়ে। Let's go. তো গাইস ফাইনালি আমরা ড্রোনটিকে আনবক্স করলাম। আনবক্স করার পর এই যে এটা ড্রোনের পাখাগুলা, পাখাগুলাকে আমরা ছাড়াই নিব। তো এটা ছাড়াই নিতে হবে আগে, তো এটা ছাড়াই নেই। তো পাখাগুলো ছাড়ার পর এখানে কিন্তু পিছনে দেখতে পাচ্ছেন যে ব্যাটারি জায়গা আছে, এখানে ব্যাটারি লাগানো যা, এখানে ব্যাটারি লাগানো যা পিছনে। তো আমরা এই যে একটা ব্যাটারি, এখানে দুইটা ব্যাটারি ছিল, তো আমরা একটা ব্যাটারি লাগাবো এখন। তো এটা লাগাই, মেবি একটা ব্যাটারি লাগালাম। লাগানোর পর এটাকে স্টার্ট করতে হবে। আর এই যে এটা হচ্ছে ক্যামেরা ড্রোনের। তো এটা মোটামুটি তেমন কোনো ভালো ড্রোন না, এটা হচ্ছে চাইনিজ একটা ড্রোন। এটার ক্যামেরাটা হয়তো বা বাটন ফোনের মতো মনে হইতাছে। তো আমরা এটা দেখবো এখন। তো এটা ড্রোনটা এখন অন করব। তো এটা হচ্ছে ট্রিগার বাটন, অন করার জন্য ট্রিগার বাটন। আর এই যে হচ্ছে রিমোট, রিমোটে এই যে পিছনে ব্যাটারি থাকে, ব্যাটারিগুলো লাগাইতে হয়। তিনটা ব্যাটারি আছে, এটা লাগাই নেবেন আপনারা। তো এটা এক্সট্রা কিনতে হয় আর কি ব্যাটারিগুলো। তো ব্যাটারিগুলো কেনার পর এই যে রিমোটের, এটা হচ্ছে ফ্রিকোয়েন্সি ফ্রিকোয়েন্সি অ্যান্টিনা। তো এখানে মূলত অ্যান্টিনাটা থাকে ড্রোন নিয়ন্ত্রণ করার জন্য। তো এটার অন বাটন আছে অবশ্যই, এই যে এটা হচ্ছে অন বাটন, এটা অন করলে মনে হয় এখানে লাইট চলবে। তো গাইস ফাইনালি ড্রোনটিকে আমরা অন করার চেষ্টা করলাম, কিন্তু ড্রোনটা হয়তো বা ব্যাটারি চার্জ নাই, যার জন্য কিন্তু আমি আপনাকে উড়াইতে দেখাইতে পারতেছি না। তো নেক্সট টাইম উড়ানো দেখাবো, ব্যাটারি চার্জ দিতে হবে আগে। তো এই যে পিচ্চি পোলাপান তো ড্রোন কিনছে, এই যে এটা পিচ্চি পোলাপান ড্রোন কিনছে, তো মেবি ব্যাটারি ব্যাটারি চার্জ দেয় নাই, আমারে নিয়ে আসছে যে উড়াই দেখাও, আমি উড়াবো কেমনে উড়াবো আমি বুঝতেছি না, কারণ চার্জই নাই ব্যাটারি। তো রিমোটটা চালু করলাম, রিমোটের ব্যাটারি লাগাই লাগছিল উল্টা উল্টা, রিমোটও চলতেছিল, ভিতরে খুলে দেখি যে ব্যাটারি উল্টা লাগাই লাগছিল। তো এখন মেবি এটাকে চার্জ দেওয়ার পরে উড়াইতে হবো, ঠিক আছে। তো নেক্সট টাইম দেখাবো এটা কীভাবে উড়াইতে হয়, নেক্সট টাইম দেখাবো, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।